আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ডিম এক কাপ ময়দা দিয়ে অনেক মজার একটা নাস্তা রেসিপি করে দেখাবো। আমি এক কাপ ময়দা নিয়েছি, দুই টেবিল চামচ চিনি দিয়ে দেব, স্বাদ মতন লবণ দিয়ে দেব, এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দেব, এক চা চামচ ইস্ট দিয়ে দেব, কালি জিরা দিয়ে দেব। একসাথে মিশিয়ে নেব। লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এক টেবিল চামচ তেল দিয়ে দেব, একটা ডিম দিয়ে দেব, কুসুম গরম পানি দিয়ে ময়দাটা মেখে নেব। একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ মজা। এই নতুন নাস্তার রেসিপিটা একবার যদি কাউকে বানিয়ে খাওয়ান বারবার খেতে চাইবে, এটা এত মজা। ময়দাটা ভালো করে আমি মুথে নেব। মাখানো হয়ে গিয়েছে, ডেকে তিরিশ মিনিটের জন্য রেখে দেবো একটা সাইডে। ময়দার ডোটা রেডি, নাস্তা বানিয়ে নেব।
বাকিগুলা ডেকে রাখবো। ময়দা ছিটিয়ে এটা বেলে নেব। কেটে নেব। হয়ে গিয়েছে। একটা প্লেটের মধ্যে রেখে দেব। আমি ঠিক একই রকম করে সবগুলো নাস্তা বানিয়ে নেব। নাস্তা বানানো হয়ে গিয়েছে, ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে, নাস্তা ভেজে নেব।
উল্টিয়ে দেব। ভাজা হয়ে গিয়েছে। আমি ঠিক একই রকম করে সবগুলা নাস্তা ভেজে নেব। সবগুলা নাস্তা ভেজে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভিতরটা কতটা সুন্দর হয়েছে। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে।